যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি আমাদের দেখতে হচ্ছে হই কিভাবে মানে কুম্ভমেলায় খালি গায় চাং করছে সেটা যখন মানে ভাইরাল করে দেখানোর জন্য সেটাই হচ্ছে প্রজেক্টেড সেই দেশে দশটা লোক মধ্যে কিছু যায় আসে এই সরকারের কিছু যায় আসবে ধর্ম কুসংস্কার আমাদের দেশের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা কোটি কোটি টাকা ধর্ম ধর্মকেন্দ্রিক কুসংস্কার আবার বলছি ধর্ম ধর্মকেন্দ্রিক কুসংস্কার কোটি কোটি টাকা রোজগারের একটা সূত্র আর এই সূত্রকে বাঁচিয়ে রাখবার জন্য চিরকাল এই ধরনের কিছু লোক যারা ধর্মকে নিয়ে ব্যবসা করে তারা কুসংস্কারকে প্রমোট করে আমাদের দুর্ভাগ্য এই জায়গায় আগে আমরা দেখেছি সাধারণ মানুষের অনেক কিছুই থাকবে কিন্তু রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী খালি গায়ে কুমলার জলে চান করবে আর তারপর দশটা লোক পদপৃষ্ট হয়ে মরে যাবে সেই সরকারি কি আশা করেন আমি খালি মানুষকে ভাবতে বলবো দশটা লোক পদপৃষ্ট হয়ে মরিল আপনাদের ভগবান নেমে বাঁচাতে আসে বিশ্বাস করবেন রাজনীতি বাংলাতে শুরু হয়েছে যেদিন বাংলা এসেছে ক্ষমতা সেদিন ধর্মকে নিয়ে রাজনীতি করছে যেই আপনি ইমাম মাতা দেবেন অমনিপুরে বলবেন আমাদের মাতা দাও হিজাবপুরে রাস্তায় বসে পড়বেন রাজনীতি হচ্ছে না হচ্ছে তো ধর্ম রাজনীতি দুটোকে আলাদা করার হচ্ছে রাষ্ট্রের কাজ ধর্ম যার করা তিনি তার ব্যক্তিগত জীবনে ধর্ম করবেন তার বিশ্বাসের জায়গা করবেন আস্থার জায়গা করবেন রাজনীতি মেশানো যাবে হুমায়ুন একই কথা কেউ হিন্দু কেউ মুসলমান এই রাজনীতি হচ্ছে কেউ শুনেছেন বিবেকানন্দর কথা কারুল মুখে শুনেছেন রামচুষ্ট পরমংশের কথা মুখে শুনেছেন রামচুষ্ট সেই উক্তির কথা আজকাল কেউ বলে ধর্ম নিয়ে কথা বলছে যে একটা পুকুর তার চারটে ঘাট আছে একজন বলছে ওয়াটার একজন বলছে পানি একজন বলছে জল তাহলে প্রত্যেকের নানা নামে ডাকছে আসলে ওটা জল কেউ মনে করাচ্ছে সেই কথাটা আজকে ধর্ম নিয়ে আমরা কার থেকে শুনছি কেউ পদ্মশ্রী পেয়েছে কোথাও মহারাজ তার কাছ থেকে এসে নাকি ধর্ম শেখাবে আমরা রামকৃষ্ণ পরবংশের বাংলার লোক আমরা ধর্ম তাদের কাছ থেকে শিখেছি পেয়েছে স্বাভাবিক কোথায় কে কোথায় দেখা করে এসেছিলেন শুনেছি বাঙ্গা লাগানোর জন্য মুর্শিদাবাদ জেলায় তাকে ব্যবহার করা হচ্ছে যে ধর্ম মানুষকে বাঁচাতে পারেন ও ধর্ম আমার নয় ধর্ম মানে মানুষকে বাঁচাবে ধর্ম মানে সেবা ধর্ম মানে ত্যাগ তিতিক্ষা তাই তো তিতিক্ষা ত্যাগ লোভ সারা কিন্তু যে লোকগুলো গেছেন দেখুন কুমুর্ভমেলাতে গিয়ে ছবি দেখা যাচ্ছে হাজার হাজার সাধারণ মানুষ গেছে কিন্তু এই যে স্বরাষ্ট্রমন্ত্রী বলুন হাজার হাজার যারা ছবি তুলছে কুম্ভ মেলায় গিয়ে এদের ত্যাগ দিক আছে ক্ষমতালোভী ভোগী লোকজন তারা গিয়ে কুম্মেলায় আজকে ভিড় ভাড়াচ্ছেন এবং তার ফলে এই অবস্থা হয়েছে তাহলে যোগী করবেন কী করলেন কুম্ভমেলা আজকে পরিচালনা করার জন্য যে পরিকল্পনা নেওয়ার দরকার ছিল তাহলে যোগী আদিত্য সরকারও ফেল করল ব্যস্ততা বটেই উত্তর কি দেবে নাকি নাকি ভবিষ্যৎ তো কি হবে তো সে তো পরের কথা লড়াইটা বুঝতে হবে মানুষকে ধর্ম কুসংস্কার দুটো মেলাবেন না এক জায়গায় আপনার ব্যক্তিগত পরিষদে ধর্মচর্চা করার অধিকার আছে সেই অধিকারকে রক্ষা আমাদের করতে হবে কিন্তু কুসংস্কারকে প্রমোট করার কোন জায়গা আমাদের নেই আজকে যখন দশটা মানুষের মৃত্যুর কথা এটা আমাদের ভাবতে হবে না আপনি প্রমোট করছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী গায়ে নেমে পড়ছে চলে ভালো আপনি দেখুন ছবিটা তুলছেন কেন ছবিটা তুলে ভাইরাল করছেন কেন এটা তো আপনার লোভ আছে ও তো আপনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার মতন করছেন এত কিছু করেছেন উনি ওকে মোদীর সাথে যখন গণেশে আরতি করছে ওই ছবিটাই দিতে হবে আপনার বাড়িতে আপনার মা পুজো করেন না আপনার মা ছবি দেন পুজো করছি ঈশ্বরের পুজো করছি তা দিতে হবে আমরা বাংলায় রামপ্রসাদের থেকে ধর্ম শিখেছি আমার এখন একটা মানে মনে আছে একটা লাইন রামপ্রসাদের যে ওই জাকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে তুই লুকিয়ে মায়ের করবি পূজা জানবে না কো জনে এদের হচ্ছে সব দেখিয়ে করতে হবে লোককে দেখাতে হবে আমি কত ঈশ্বর ভক্ত এইরকম লোকজন নিয়ে চালাবেন এরা দেশকে এগিয়ে নিয়ে যাবে আপনি বলছেন দেশ এগোচ্ছে বিজ্ঞানে যুক্তিতে করুন আপনার বিশ্বাস আপনার আসতে আপনার বিচারধারা আপনার কাছে থাকবে কিন্তু তা মানে অবিজ্ঞান অপবিজ্ঞান কুসংস্কার এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইরকম একটা মেসাকার আপনি লোককে নিয়ে আসছেন আপনি সেখানে অ্যারেঞ্জমেন্ট করছেন না পদ লোক মারা যাচ্ছে তাহলে ক্লাব ম্যানেজমেন্ট নেই আপনার আপনি শিখতে পারতেন এইখানে কোর্টের দুর্গা পুজোর ভিড় দু হাজার কুড়ি সালে আমরা এখানে ওই করোনার মধ্যে আমরা কম করেছিলাম এই কলকাতা পুলিশকে দিয়ে করানো হয়েছিল আপনি ওখানে থেকে ক্লাউ ম্যানেজমেন্টের জায়গাগুলো নিতে পারতেন